সাঁকরাইলে গাঁজা বিক্রির অভিযোগে গ্রেফতার বিজেপির পঞ্চায়েত সদস্যার স্বামী সহ মোট তিনজন। আজ ধৃতদেরকে হাওড়া আদালতে পেশ করা হয়। মূল অভিযুক্ত বিজেপি নেতা নিমাই রায়ের স্বীকারোক্তি, তিনি গাঁজার ব্যবসা করেন এবং তার দলের লোকেরাই তাকে ফাঁসিয়েছে। গতকাল সাঁকরাইলে নবঘরা সর্দারপাড়ায় রূপা রায়ের বাড়িতে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দাদের একটি দল হানা দেয়। উদ্ধার হয় 41 কেজি গাঁজা। গ্রেফতার করা হয় নিমাই রায় সহ তিনজনকে। ধৃতদের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে মামলা রুজু করেছে পুলিশ। তাদের আজকে হাওড়া আদালতে তোলা হয়। আর এই ঘটনা ঘিরে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। জানবো আরো বিস্তারিতভাবে এই নিয়েই কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ। দেবব্রত, পুরো ঘটনা জানার পর পুলিশের বক্তব্য কি এখনো পর্যন্ত, তদন্তের গতি প্রকৃতি বা কি উঠে আসছে?
দেখো শিলাদিত্য, এই নিমাই রায় এবং তার দুই সাগরেদকে গ্রেপ্তার করার পর পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এবং প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে যে এই চক্রের সাথে, গাঁজা পাচার এবং বিক্রি চক্রের সাথে আরো অনেকেই জড়িত রয়েছে। তাদেরকে নিজস্ব হেফাজতে নেবার আজকে আবেদন জানানো হলেও তাদের একদিনের জেল হেফাজত হয় এবং আগামীকাল তাদেরকে আবার হাওড়া আদালতে পেশ করা হবে এবং তাদের বিরুদ্ধে মাদক বিরোধী আইনের কিন্তু মামলা শুরু করেছে পুলিশ এবং এই চক্রের জাল যে ছড়িয়ে রয়েছে তেমনটাই মনে করা হচ্ছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। গতকালই বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে যে বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ, যাকে গ্রেপ্তার করা হয়েছে, যার বাড়ি থেকে প্রায় 40 কেজি গাঁজা পাওয়া গিয়েছে, এটা শাসক দলের চক্রান্ত, সেখানে লোকসভা নির্বাচনের জন্য চক্রান্ত করে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হচ্ছে বিজেপি কর্মীদের। অন্যদিকে তৃণমূলের যে একেবারেই এই ঘটনা ঠিক নয় বা এই অভিযোগ ঠিক নয়, আর এখানে কিন্তু এই বিজেপির লোকজন কিন্তু বিভিন্ন এই ধরনের অপরাধ কর্মের সাথে তারা যুক্ত রয়েছে, এমন কিন্তু দাবি করা হয়েছিল। এদিকে আজকে যখন এই অভিযুক্ত নিমাই রায়, তাকে যখন আদালতে পেশ করা হয়, তিনি যে স্বীকারোক্তি দেন তাতে কিন্তু সেটা কিন্তু যথেষ্টই চাঞ্চল্যকর। কারণ তিনি যেটা জানিয়েছেন যে কোনো তৃণমূলের লোকজন নয়, নিজেদের দলের নেতারাই তাকে বা কর্মীরা তাকে ফাঁসিয়েছে, এমন চাঞ্চল্যকর স্বীকারোক্তি তিনি সংবাদ মাধ্যমের কাছে দেন এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। তবে এই ঘটনার সাথে কারা জড়িত বা কারা তাকে ফাঁসিয়েছে সেটা সেই বিষয়ে কিন্তু নির্দিষ্ট করে তিনি কিছু বলতে চাননি।
হ্যাঁ দেবব্রত,
তবে আগামীকাল তাকে আবার হাওড়া আদালতে পেশ করা হবে এবং তাকে হেফাজতে নেবার জন্য আবেদন জানাবেন হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা এবং পুলিশ মনে করছে এই চক্রের সাথে আরো যারা জড়িত তাদেরকেও গ্রেপ্তার করা সম্ভব হবে।
ধন্যবাদ দেবব্রত।
কেন সাহায্য করবো? উনি চলে এসেছিল আগে।
বিজেপি রাজনৈতিক কর্মী তো।
হ্যাঁ, আমার সঙ্গে কোনো এখন সম্পর্ক বর্তমান, উনি চলে গেল, বাপের বাড়ি চলে গেল।
আপনিও তো বিজেপি করেন? আপনি তো বিজেপি করেন তো?
হ্যাঁ, আমি বিজেপি করি। আমার আগে থাকতে, এখন নয়, পদ আগে হয়েছে, ব্যবসা পিছনে ছিল। আমাদের এই আশপাশ থেকে ধরুন বাউরিয়া, চেঙ্গাইল থেকে 2-4 কিলোমিটার।
আপনি কি বিক্রি করতেন লোকালে? বিক্রি করতেন তো?
আমার ওখানে রানিহাটিতে।
আপনি বিক্রি করতেন তো?
আমার লোক লেবার বিক্রি করতো। ব্যবসা বলছি এখন আমার মায়ের। আমরা তিন ভাই।
মানে গাঁজা নিয়ে ব্যবসা করতেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে। তখন আমরা অনেক ছোট, আমরা খেতে পাইনি, এই পয়সায় আমরা খেয়ে বড় হয়েছি, মানুষ হয়েছি। আমার মেয়ে এখনো এই পয়সায় লেখাপড়া শিখছে। এটা যে হয়েছে আমার রাজনীতির চক্রান্ত, কোথা থেকে হয়েছে কি হয়েছে সব আমি তো বুঝতে পারছি। আমার কাছে খবরে ছিল তোমাকে ফাঁসাবে। টিএমসি চক্রান্ত করেনি, আমার দলের লোক করেছে।
আর এ নিয়ে পদ্ম শিবিরকে নিশানা করে তীব্র কটাক্ষ তৃণমূল কংগ্রেসের, পাল্টা বিজেপির বক্তব্যই বাকি শোনাবো।
যার পারিবারিক ব্যবসা হচ্ছে গাঁজার চাষ, তো তাহলে বিজেপি নেতাদের মানতে হবে যে গাঁজার চাষ জেনেই তারা তাকে দলে নিয়েছেন এবং গাঁজা ব্যবসায়ী স্ত্রীকে নমিনেশন দিয়েছেন পার্টির। গাঁজাখোর বিজেপি গাঁজা ব্যবসায়ী স্ত্রীকে পার্টির নমিনেশন দিয়ে পঞ্চায়েত সদস্য করেছে। ফলে আমরা পুলিশকে অনুরোধ করব যে এই সঙ্গে যাদের যাদের ছবি আছে তাদেরকে এই মামলায় ইনক্লুড করা হোক এবং এদের সঙ্গে কি সম্পর্ক, এরা ব্যবসাটা বাড়াতে সাহায্য করেছে, দলে কেন নিয়ে পৃষ্ঠপোষকতা করেছে, নাকি এদের কাছ থেকে আর্থিকভাবে লাভবান হয়েছে, নাকি এদের কাছ থেকে গাঁজা সেবনজনিত কোনো সম্পর্ক তৈরি হয়েছিল, পুরো দস্তুর এর তদন্ত হওয়া প্রয়োজন।
প্রথম যে কাজটা করা দরকার, তাকে গাঁজাশ্রী উপাধি দিয়ে দেওয়া দরকার এবং রাজ্য সরকারকে প্রশ্ন করা উচিত যে আপনাদের এই গাঁজাশ্রী প্রকল্পটা কবে থেকে চলছে। কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গাঁজার মামলায় যত মানুষ ধরা আছে বা জেলে বন্দি আছেন, তার যা যোগফল সেটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে ভারতবর্ষের মধ্যে সর্বাধিক গাঁজার চাষ হচ্ছে পশ্চিমবঙ্গে। যার জন্য এত গাঁজা পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে। এখন দলের পক্ষ থেকে কি হয়েছে ঠিক আমার বিষয়টি জানা নেই। 41 কেজি গাঁজা পাওয়ার পরে যদি কেউ বলেন দল তাকে ফাঁসি দিয়েছে, তাহলে বিজেপি সঠিক কাজই করেছে। কিন্তু কি করে এরকম একজন লোক দলের প্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে গেল সেই পরিবারের, সেটা নিঃসন্দেহে বিচ্যুতি। দল বিষয়টি দেখবে। তবে বিষয়টি সম্পর্কে সম্যক ধারণা আমার নেই। সাংগঠনিক স্তর থেকে আমি সেরকম কোনো ইনফরমেশন এখনো সঠিক আমার কাছে নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।